কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে আকাশ আর সমুদ্র একসাথে মিশে গেছে, যেখানে প্রতিটি ঢেউ আপনাকে এক মুহূর্তের জন্য ভুলিয়ে দেবে আপনার দুশ্চিন্তা? হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন নিয়ে। সেন্টমার্টিন দ্বীপের জনপ্রিয়তার রহস্য কি? কেন এই দ্বীপ ভ্রমণ প্রেমীদের হৃদয় করেছে জয়? সেন্টমার্টিন দ্বীপের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র জল, সাগরের তলদেশের জীববৈচিত্র্য এবং স্থানীয় খাবারের অসাধারণ স্বাদ নিয়ে ভ্রমণপ্রেমীদের আকর্ষণীয় করার রহস্য প্রকাশ করছি। চলুন জেনে নিন সেন্টমার্টিন দ্বীপের রোমাঞ্চকর দিকগুলো। সেন্টমার্টিন দ্বীপ মানে প্রবাল ভর্তি সমুদ্রতল, সাদা বালুর সৈকত আর আকাশে উড়ন্ত গাংচিল। এখানকার সূর্যোদয় আর ঝলমলে সূর্যাস্ত এমন এক অভিজ্ঞতা যা আপনি অন্য কোথাও পাবেন না। দ্বীপটি ঘিরে থাকা প্রবাল, নানা রঙের মাছ আর জলের নিচের জীবজগৎ ভ্রমণকারীদের কাছে এক অমূল্য রত্ন। এখন প্রশ্ন হলো, কেন সেন্টমার্টিন এত জনপ্রিয়? প্রথম কারণ হলো এর প্রাকৃতিক সৌন্দর্য, এ যেন প্রকৃতির অপূর্ব রূপ। দ্বিতীয়ত, সাগরের তাজা খাবার যেমন চিংড়ি, লবস্টার আর স্থানীয় সুস্বাদু খাবার একে করেছে অনন্য। আর সবচেয়ে মজার বিষয়, এখানে আপনি পাবেন রাতের আকাশে তারার রাজ্য। সেন্ট মার্টিনের ইতিহাস বহু প্রাচীন। এটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি আমাদের দেশের ইতিহাসের অংশ। এখানে মেলে সমুদ্রের গল্প, স্থানীয় লোকজীবনের প্রতিচ্ছবি এবং বাংলাদেশের গৌরবময় উত্তরাধিকার। সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে এবং কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে 17 বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ। 1890 সালের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ সেন্টমার্টিন দ্বীপে আসে বসতি স্থাপনের জন্য। এরা ছিল মূলত মৎস্যজীবী। সে সময় এই দ্বীপে প্রচুর পরিমাণে নারিকেল গাছ ছিল বলে স্থানীয়রা একে নারিকেল জিঞ্জিরা বলে ডাকত। 1900 সালে ব্রিটিশ শাসন আমলে ভূমি জরিপের সময় দ্বীপটিকে পূর্ব বাংলার অন্তর্ভুক্ত করা হয়। একই সময় চট্টগ্রামের জেলা প্রশাসক মার্টিনের নাম অনুসারে এর নাম রাখা হয় সেন্ট মার্টিন দ্বীপ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারিকেল গাছ এ দ্বীপকে করেছে অনন্য। সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ প্রেমীদের স্বপ্নের গন্তব্য। দ্বীপটি শহর জীবনের কোলাহল থেকে দূরে এবং এটি পর্যটকদের জন্য একটি শান্ত ও নিরিবিলি স্থান। প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য সেন্ট মার্টিন আদর্শ। সেন্ট মার্টিন দ্বীপে রাতে তারা ভরা আকাশ এক অন্যরকম সৌন্দর্যের অভিজ্ঞতা দেয়। সেন্ট মার্টিন দ্বীপে স্থানীয় মানুষের সহজ সরল জীবনধারা পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। তাদের আতিথেয়তা এবং সংস্কৃতি পর্যটকদের মুগ্ধ করে। সেন্ট মার্টিনে বিভিন্ন রিসোর্ট, হোটেল এবং খাবারের দোকান আছে, যা পর্যটকদের আরামদায়ক ভ্রমণের জন্য সহায়ক। সেন্ট মার্টিনে ভ্রমণ তুলনামূলকভাবে স্বল্প খরচে সম্ভব। বিশেষত যারা দেশীয় পর্যটন স্থান খুঁজছেন তাদের জন্য এটি একটি চমৎকার গন্তব্য।
এই সব কারণ মিলিয়ে সেন্টমার্টিন শুধু বাংলাদেশের নয়, বরং আন্তর্জাতিক পর্যটকদের কাছেও একটি বিশেষ আকর্ষণীয় স্থান। এটি প্রকৃতির এক অসাধারণ দৃষ্টান্ত এবং বাংলাদেশের গর্ব। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সেন্টমার্টিন শুধু একটা ভ্রমণ গন্তব্য নয়, এটা অনুভব করার একটা জায়গা। এই দ্বীপ আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিশ্বাস্য উদাহরণ। তাই দেরি না করে একবার হলেও ঘুরে আসুন। আর হ্যাঁ, আপনার জন্য ছোট্ট টিপস, ব্যাগ প্যাক করার সময় সানস্ক্রিন আর ক্যামেরা নিতে ভুলবেন না। আপনার ভ্রমণের গল্প অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন।